জাভেদ ভাই, আমি তো ভাই আসতে ভাই চুলার ভিডিও, আপনি ভাই ফোন টিপতেছেন ভাই।
বাইরে ফোন টিপতেছি, মালটা নতুন আসছে, Disney ব্র্যান্ডের, অরিজিনাল ইটালির, 100% গ্রানাইটের ভিতরে ভাই।
হ্যাঁ ভাই, ভাই 100% গ্রানাইট পাথরের ভাই। আপনি ভাই মোবাইলে কি করতেছেন ভাই?
ওয়েবসাইটে দেখতেছি এটা Disney ব্র্যান্ড, এটার প্রাইসটা কত আছে? এটার মডেল নাম্বারটা হচ্ছে আপনার 121 জি, 21 জি।
121 জি।
দেখেন এখানে লেখা আছে, মডেল নাম্বারটা দেওয়া আছে, দেখেন 121 জি লেখা আছে।
দেখেন এখানে দেওয়া আছে 121 জি, এখানে লেখা আছে
তো এটার যে প্রাইসটা, এটা প্রাইস হচ্ছে কোম্পানির প্রাইস দিচ্ছে 23,275 টাকা, যেটা ছিল 24,500 টাকা ছিল, ডিসকাউন্ট দিয়ে পড়তেছে 23,275 টাকা।
75 টাকা, 75 টাকা।
তবে আজকে কিন্তু যেহেতু আমরা এটা প্রোডাক্টটা হাতে পেয়েছি, রিভিউ করতেছি আপনি এখানে কোম্পানির পক্ষ থেকে একটা ক্যাম্পেইন চলতেছে, আজকে ক্যাম্পেইনে সেই রেটটাই দিব।
তো হ্যাঁ হ্যাঁ
এখানে যে রেটটা আছে 23,275 টাকা, এই রেটও কিন্তু থাকবে না, অনেক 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 কমে থাকতেছে, আপনি ধামাকা ধামাকা অফার থাকতেছে।
হ্যাঁ, মানে ধামাকা অফার থাকবে। ওকে, ডিলার পয়েন্টে আমরা চলে আসছি,
যেহেতু আমাদের এটা হচ্ছে ডিলার পয়েন্ট, ডিলার পয়েন্ট একদম কোম্পানির সরাসরি শোরুম আপনি এটা। তো এটা যে লুকটা করছে, লুকটা কিন্তু প্রিমিয়াম একটা লুক করছে। যে শেপটা দেখতেছেন, শেপটা কিন্তু একদম সিমেন্সের যে আপনার চুলাগুলো হয় ঠিক সেরকম একটা কিন্তু আপনার ফিনিশিংটা নিয়ে আসছে আপনার এটা।
চুলাগুলো হয়। ওকে,
আর এটা যে নবটা দেখতেছেন, নবটা কিন্তু সিমেন্সের নব করছে আপনি এখানে, 100% হচ্ছে মেটালের একটা নব করছে আপনি এখানে। লুকিংটা খুব সুন্দর করছে আপনি এখানে, খুব মানে এটা হচ্ছে মেটাল, তো এটা গরম হবে না, এটা গরম হবে না কোনো কিছু, একদম পিতল, আপনি পিতলের কালার করছে আপনি এখানে, পিতল আপনি এটা Disney ব্র্যান্ড আপনার পিতলের করছে আপনি এখানে।
যেটা মনে হয় ভাই হিট হবে না। ওকে, মানে একমাত্র Disney ব্র্যান্ড যেটা নফটা পর্যন্ত করছে পিতলের।
আর সবচেয়ে বড় যে শুধু হচ্ছে ডিজনিটা হচ্ছে ইউরোপের একটা প্রোডাক্ট, ইটালির, যেটা লেখা আছে দেখেন 100% ন্যাচারাল কিন্তু গ্রানাইট স্টোন আপনি এটা।
ওকে, ইউরোপের। ওকে, হ্যাঁ হ্যাঁ
আর এটা যে বার্নারটা দেখতেছেন, এই বার্নারটা কিন্তু 100% হচ্ছে যে একদম ব্রাশ বার্নার, যেটাকে বলা হয় পিতল বার্নার বলে, ফিক্সড বার্নার। এটা কিন্তু বাঁকা হবে না, কোনো কিছু হবে না।
হ্যাঁ হ্যাঁ,
এই বার্নারের গ্যারান্টি দিচ্ছে কোম্পানি থেকে সরাসরি দিচ্ছে 10 বছর, 10 বছর দিচ্ছে বার্নারের গ্যারান্টি।
10 বছর।
বার্নার যদি বাঁকা হয় বা নষ্ট হয় সম্পূর্ণ চেঞ্জ পাবেন।
ওকে
এই দেখতেছে কালারটা দেখতেছেন, এটা একদম পিতল করে ফেলছে আপনি এখানে। অটো সেফটি ড্রাইভার্সটা দেওয়া আছে আপনি এখানে, স্পার্কটা দেওয়া আছে, প্রত্যেকটা স্পার্কেই কিন্তু মিসফায়ার হবে না, প্রত্যেকটা স্পার্কেই কিন্তু আগুন ধরবে আপনি এখানে
ভাই, তার মানে ভাতের মাছ যদি পরে ভিতরে যায় না, সেটা বাইরে পড়বে,
বাইরে পড়ে। যেমন এই যে গ্যাপটা দেখলে, এই গ্যাপের ভিতরে পড়ে আপনি এই যে বসা দিলেন, আপনি এভাবে বসা দেওয়ার সাথে সাথে দেখা যাচ্ছে যে আপনার ব্লক বার্নার, যেটা কনসেপ্ট বার্নার বলে, ভিতরে মার যাবে না, পানি যাবে না, কোনো কিছু যাবে না।
যেটাকে বলা হয় ব্লক বার্নার। ওকে ওকে,
এইটার যে ফাংশনটা আছে, এফডিটা দেওয়া আছে আপনি এখানে, যেটা সেফটি ড্রাইভার্সটা, এটাতে ভাতের মার পড়তে পারে, পানি পড়তে পারে, ডাল পড়তে পারে, স্বাভাবিক পড়তে পারে।
স্বাভাবিক।
ভাতের মার পানি যদি পড়ে অটোমেটিকলি আপনার বন্ধ হয়ে যাবে।
ও
ধরেন আপনি রান্না করতেছেন, একটা খাবার রান্না করতেছেন, ভাতের মার পড়ছে, একটা মেহমান আসছে, গল্প করতেছেন আপনি এখানে, এখন কিন্তু গ্যাসটা কিন্তু বের হবে না বা পাস হবে না, একদম গোড়া থেকে গ্যাসটা অফ হয়ে যাচ্ছে আপনি এখানে।
হুম হুম,
আর এটা যখন আবার অফ করবেন, অফ করে যখন এটা অন করবেন, তখন কিন্তু আবার গ্যাসটা কিন্তু বের হবে আপনি এটা।
মানে তার মানে আপনি যদি বোতলের ইউজ করেন আপনার কিন্তু অনেক গ্যাস সেভ হবে।
অনেক সেভ, অনেক সেভ। আপনি মানে আপনি দেখা গেল 75% গ্যাসের সেভিং পাচ্ছেন।
ওকে ওকে
এটার সাথে থাকতেছে একটা একটা জিগ থাকবে, ছোট পাত্র ইউজ করা জিগ থাকবে।
ওকে
এই যে জিগটা দেখতেছেন, এটার ওজন আছে আপনার 4.5 কেজি।
ভাই, এটা তো ভাই দিতে ভাই, এটা তো ভাই অনেক ওজন ভাই।
মানে যারা ভারী খাবার রান্না করবেন, অনেক ওজন, যারা ভারী খাবার রান্না করবেন তারা কিন্তু চুলাটা কিন্তু আপনি ক্যাবিনেট চুলাটা আপনি নিতে পারেন।
ওটা নিতে পারেন। ওকে
এটা দেখা যাচ্ছে যে ছোট পাত্র ইউজ করবেন চাটা করার জন্য, কফি করার জন্য, চাটা কফি টফি সবকিছু আপনি করতে পারবেন আপনি এখানে।
ওকে,
লুকিংটা খুব সুন্দর। এটা 2 বার্নার 3 বার্নার অ্যাভেলেবেল আমাদের কাছে আছে আপনি এখানে, ফেয়ারি বার্নার যেটাকে বলা হয়।
যেটাকে বলে ফেরারি বান্দার।
আর এই যে ইয়েটা দেখতেছেন ফিনিশিংটা হচ্ছে ম্যাট ফিনিশিং, স্কেচ প্রুফ, যেটা স্কেচ পড়বে না, দাগ পড়বে না, কোনো কিছু হবে না, সম্পূর্ণ হচ্ছে রাফ ইউজ করার জন্য এটা। আর সবচেয়ে বড় যে সুবিধাটা হচ্ছে যে আপনি এখানে আপনি দুইটাতে আপনার ওয়েট নিবে, আপনার সচরাচর 350 থেকে 400 কেজি পর্যন্ত কিন্তু আপনার ওয়েট নিবে এটা।
ওকে,
মানে দুইটা বার্নারে আপনার ওয়েট নিবে 350 থেকে 400 কেজি। আর এটা যে মার্বেলটা হচ্ছে আপনার 12 mm থিকনেস, যেটা হচ্ছে 12 mm thickness.
12 mm।
আপনি এখানে লুকিংটা করছে একদম প্রিমিয়াম একটা লুক করে নিয়ে আসছে আপনি এখানে। আর কোম্পানি থেকে দিচ্ছে এটা সরাসরি পাবেন 5 বছরের গ্যারান্টি পাবেন, 10 বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন, টোটাল দিচ্ছে 15 বছর কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন আপনি এখানে।
ভাই এটাকে শুধু এলপি না এনজি দুটো ইউজ করা যাবে?
এটা এলপি এনজি দুইটাই কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, যার যেটা প্রয়োজন হবে সেটাই কিন্তু আমাদের কাছে নিতে পারবেন।
ওকে,
তো এটা যে আজকে ধামাকা অফার, যেহেতু এটা আমাদের কোম্পানির সরাসরি শোরুম আপনি এখানে, যেহেতু এখানে দিয়েছিল কত, এখানে রেটটা দিয়েছিল কত দেখা যাবে, এটা দিয়েছে 23,275 টাকা, ঠিক আছে, 23,275 টাকা।
23,275 টাকা। ওকে,
তবে আজকে 23,275 টাকা না, যারা অর্ডার করবে কোম্পানির পক্ষ থেকে, ম্যাচ ব্যান্ডের পক্ষ থেকে সরাসরি আপনাকে দেওয়া হবে এইখান থেকে একদম ফ্ল্যাট ডিসকাউন্ট, 8,000 টাকা ডিসকাউন্ট, 8,000 টাকা ডিসকাউন্ট পাবেন আপনি এখানে।
8,000 টাকা ডিসকাউন্ট।
আপনি 23,275 টাকা মাইনাস হচ্ছে আপনি 8,000 টাকা ক্যাশব্যাক পাচ্ছেন, মাত্র 15,272 টাকা। মানে 15,200-র ভিতরে সরাসরি কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন এই প্রিমিয়াম কোয়ালিটির এই ক্যাবিনেট চুলাটা, গ্রানাইট 100% চুলাটা পেয়ে যাচ্ছে।
ওভার গ্রানাইটের চুলা,
এটা কিন্তু ক্যাম্পেইন চলতেছে অনলি মাত্র এক সপ্তাহের জন্য কিন্তু এই অফারটা দিচ্ছে, ওই এক সপ্তাহের জন্য কিন্তু অফার।
মানে ভিডিও পাবলিশ হওয়ার থেকে অনলি এক সপ্তাহ
এক সপ্তাহ পরে যারাই নেবেন, আমাদের যে প্রাইসটা ছিল 23,272 টাকা, ওই দামটাই পড়বে কিন্তু, ফিক্সড প্রাইসটাই পড়বে আপনি এখানে।
ওই দামটাই পাবো। ওকে ভাই, কীভাবে অর্ডার করবো ভাই?
অর্ডার করার প্রসেসিংটা হচ্ছে যে আমাদের দুইটা নাম্বার হোয়াটসঅ্যাপ ইমো দেওয়া আছে আপনি এখানে, উপরে যে বিকাশ পার্সোনাল নাম্বার, নিচে পেমেন্ট নাম্বার, মাত্র 2040 টাকা বিকাশ করবেন, জেলা থানা উপজেলা যেখানে নেন না কেন প্রোডাক্টটা আমরা পাঠিয়ে দিব। সম্পূর্ণ প্রোডাক্টটা হাতে পাওয়ার পরে, বুঝে নেওয়ার পরে, চেক করে নেওয়ার পরে তারপরে পেমেন্ট করতে পারবেন আপনি এখানে। আর যারা আসতে ইচ্ছুক সরাসরি ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজার সংলগ্ন 16তলা বিল্ডিং, আপনার নিউ মার্কেট সিটি কমপ্লেক্স, একদম গ্রাউন্ড ফ্লোর, নিচতলায় হাতে ঢুকতেই হাতের ডানে ডিএন একটা স্টোর দেখবেন, ওই বরাবর যদি আসেন মাঝখানে গল্লিতে, একদম মাঝখান বরাবরই কিনা আমাদের Bismillah Crockeries শোরুমটা আমার এখানে। অরিজিনাল ডিলার পয়েন্ট হচ্ছে নিউ মার্কেট সিটি কমপ্লেক্স, একটাই
অবশ্যই আপনারা দোকান যারা অনলাইন অর্ডার করবেন দেখে শুনে আপনারা অর্ডার করবেন।
অর্ডার করবে। তো ভিউয়ার্স আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।